Good morning everyone. এখন ঘড়ির কাঁটায় হচ্ছে সাড়ে এগারোটা। আমি রয়েছি দমদমে। দমদমে এসেছি অপরচুনিটি ক্যাফে অ্যান্ড কো ওয়ার্কার্সে। তার আগে আজকে যে স্পেশাল গেস্ট রয়েছে আমার সাথে, তার সাথে তোমাদের ইন্ট্রো করিয়ে দিই। এই যে আজকে আমাদের স্পেশাল গেস্ট ভিডিওর প্রিয়াঙ্কা। I hope যারা বার্ডস লাভার রয়েছে বা পাখিকে ভালোবাসো তারা অনেকেই চেনো ওকে। পাখিদের দুনিয়া নামে একটা চ্যানেল আছে আর পেজও আছে, তোমরা ভিজিট করতে পারো, চাইলে দেখতে পারো। খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। তাই ভাবলাম আজকে একসাথে ভিডিও করা যাক, অনেকদিনের ইচ্ছে ছিল। সেটা আমরা দারুণ ক্যাফের খোঁজ পেয়েছি, সেখানে এসেছি আজকে ভিডিও করতে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, খাওয়া দাওয়া অনেক হবে, মজা হবে। ওয়েল হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG. চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে। একদম একদম আমিও ভালো আছি, কোনো অসুবিধা নেই। চলো তাহলে ক্যাফের ভেতর যাওয়া যাক, নতুন কিছু দেখাবো, একদম স্কিপ না করে দেখতে থাকো। যাওয়া যাক। নমস্কার, কেমন আছো দিদি?
নমস্কার, ভালো আছি।
তোমার নামটা বলে দাও।
আমার নাম অরিত্রি মুখার্জি।
এটা তোমার জন্য আমাদের তরফ থেকে।
Thank you.
Thank you. তোমার নামটা বলো আগে, নামটা বলতে হবে।
ভার্গপ্রিয় সাহা।
ওকে, এই গিফটটা তোমার জন্য আমাদের তরফ থেকে।
হ্যাঁ, ভালো।
কেমন আছো বলো? তুমি কি করছো এখন বলো একটু?
প্যাকেটে করছি।
প্যাকেটগুলো কাজ করছো?
হুম, বাহ। হাই, এ না, এটা তোমার জন্য।
হ্যাঁ,
বাপিদা কাজ করছে, দাদার নাম বাপিদা। হাই, তোমার নামটা বলে দাও।
সরকার।
এটা তোমার জন্য আমাদের তরফ থেকে।
আমি শুনলাম তুমি নাকি ভালো গান করো, একটু গান করবে?
Thank you.
হ্যাঁ, তুমি ভালো গান করো শুনবে।
শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আঁধারে।
আহা, বাহ,
আর এইখানে এখানে কাজ করে কিরকম লাগছে?
ভালো লাগে,
আর সবার সাথে যখন দেখা করো কিরকম লাগে?
খুব ভালো লাগে।
আর প্রথম স্যালারি পেয়ে তুমি কি করেছিলে?
বিরিয়ানি,
বিরিয়ানি খেয়েছিলে?
বাহ।
বাহ, খুব ভালো,
চিকেন না মাটন?
মাটন।
আরে বাহ।
ভালো।
এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, সবাই কিন্তু ফ্যামিলির মতন থাকে, ঠিক আছে? এখানে কেউ আলাদা বলে কেউ নেই, সব দাদারাই একসাথে থাকে। আর এখানে দেখতে পাচ্ছি এটা আমাদের দাদা বাপিদা। এটা অনলাইন প্যাকেজিং এর জন্য দাদা কিন্তু বানাচ্ছে, দেখতে পাচ্ছ। কি যায় দাদা এর মধ্যে? স্যান্ডউইচ আর পেস্ট্রির জন্য। ওকে, এটা স্যান্ডউইচ আর পেস্ট্রির জন্য এই প্যাকেজিংগুলো করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একটা লাইভ পারফর্ম করার জন্য একটা স্টেজ রয়েছে, তোমরা এসে এখানে পারফর্ম করতে পারো, গান করতে পারো। টোটাল সেট আপ রাখা রয়েছে, ওদিকে মাইক সেট আপ আছে দেখতে পাচ্ছ, এদিকে গিটার রয়েছে, আর এই হচ্ছে ওপেন স্টেজ। এটা শনিবার আর রবিবার স্পেশালি হয়। তো খুব ভালো লাগলো জিনিসটা দেখে। যে কেউ এসে পারফর্ম করতে পারো এখানে, কোনো অসুবিধা নেই। দাদার কাছে জানতে পারলাম লাস্ট উইক এসেছিলেন সিধুদা এখানে পারফর্ম করতে, আর এখানে দাদা খাবার খেয়েও গেছেন আর সবার সাথে কথাও বলেছেন, খুব ভালো লাগলো শুনে। এর হচ্ছে একটা দারুণ ওয়াল দেখতে পাচ্ছ, দাদারা নিজেরাই সেট করেছে, এটা প্রফেশনাল কাউকে দিয়ে করায়নি। দেখতে পাচ্ছ এদিকে টিভি সেট আপ রয়েছে, তোমরা চাইলে টিভিও দেখতে পারো। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এদিকে দুটো টেবিল আছে, আর এদিকে খুব সুন্দর সুন্দরভাবে দেখতে পাচ্ছ সাজানো রয়েছে। আর এই রয়েছে লাইটিং। আমরা যেহেতু দিনের বেলা এসেছি, এখন ঘড়ির কাঁটায় হচ্ছে একটা, তো বাইরে আলো রয়েছে আর লাইট কিন্তু তাদের অলরেডি জ্বালিয়ে দিয়েছেন এখন থেকে দেখতে পাচ্ছ। তো এবার আমরা এন্ট্রি করছি হচ্ছে অপরচুনিটি ক্যাফের একদম কিচেনে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে কিচেনটা, ওরা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। তুমি এখন কি বানাচ্ছ?
বানাচ্ছি না, কাজ
ওকে, কি বানাবে এরপর তুমি?
স্যার আসলে চিলি চিকেন হবে।
চিলি চিকেন হবে। ওকে, আর এক বোন কাটাকুটি করছে।
রাজেন স্যার আসুক।
হাই, কেমন আছো? ভালো। কি বানাচ্ছ তুমি এখন?
চিকেন কাটছি।
চিকেন কাটছো। ওকে, এটা কি হবে? কি চিকেন আইটেম হবে?
চিকেন হবে।
চিকেনের কোন আইটেমটা হবে এটা? ওকে, তো ওনারা যা যা রান্নার জন্য ইউজ করেন দেখতে পাচ্ছ সব কিছু রাখা রয়েছে এখানে। সস থেকে শুরু করে অনেক মশলা আছে। হাইজিন মেনটেন কিন্তু খুব ভালো রয়েছে দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে বিলিং কাউন্টার রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে টোটালটা কিচেন। তো এই হচ্ছে অপরচুনিটি ক্যাফের মেনু কার্ড। এদিকে রয়েছে ভেজ আইটেম, নন ভেজের মধ্যে অনেক ভ্যারাইটি রয়েছে। পাশেই প্রাইসগুলো মেনশন করা আছে দেখতে পাচ্ছ। এটা টোটালটা পিৎজার মধ্যে আছে। আর এদিকে দেখতে পাচ্ছি বার্গারের দেখতে পাচ্ছ অনেক কটা ভ্যারাইটি রয়েছে, পাশে প্রাইসগুলো মেনশন করা আছে। তারপর চলে যাচ্ছে হচ্ছে এদিকে কুইকার বাইটস এর মধ্যে আছে, ব্রেকফাস্টের কম্বোর মধ্যে দেখতে পাচ্ছ অনেক ভ্যারাইটি রয়েছে। ম্যাগির এত কটা ফ্লেভার তোমরা পেয়ে যাচ্ছ এখানে। এদিকে আছে ড্রিম ডাম্পলিংস, ওদিকে হচ্ছে সোশ্যাল স্যালাড, স্ন্যাপ which স্যান্ডউইচটাকে ওরা স্ন্যাপ which নাম দিয়েছেন, খুব ভালো লাগলো দেখে। স্যান্ডউইচে তোমরা এই ভ্যারাইটি পেয়ে যাচ্ছ, র্যাপের মধ্যে খাবারগুলো পেয়ে যাচ্ছ তোমরা। আর এদিকে রয়েছে বুক মাই বোল, আর এদিকে যে সানডে স্টোর, কফির মধ্যে এক্সপ্রেসো পাচ্ছ, আমেরিকানো, আর এদিকে রয়েছে ব্ল্যাক টি, লেমন টি, সব প্রাইসগুলো পাশে দেওয়া আছে দেখতে পাচ্ছ। পিঙ্ক আইটেমের মধ্যে অনেক কটা আইটেম রয়েছে। আর লাস্টে রয়েছে জাস্ট ডেজার্ট, মানে ডেজার্টের মধ্যে। আর এখানে হচ্ছে বার্থডে কেকস, মানে ওনারা কেকও বানান কিন্তু বার্থডে পার্টি বা যে কোনো অকেশনের জন্য ওনারা কেক বানিয়ে থাকেন। এখানে যে এত মেনু রয়েছে আমি সত্যি জানতাম না, এত কটা মেনু দেখে আমি সত্যি সারপ্রাইজ। তো চলো কিছু আমরা আইটেম ট্রাই করবো এখানে, সেগুলো ট্রাই করে তোমাদের জানাচ্ছি টেস্ট আর পুরো রিভিউটা তোমাদের দেবো। তো দাদার কাছ থেকে জেনে নিই আজকে কী কী আইটেম আমরা ট্রাই করবো, দাদা কী কী রেকমেন্ড করছেন সেটা দাদার কাছ থেকে জেনে নিই।
আজকে আমি রেকমেন্ড করবো তোমাদেরকে opportunity special pizza, drink কালাখাট্টা drink, ওটা দারুণ বানায়। আর মোমো, মোমোটা ওরা অসাধারণ, মানে I am pretty sure that তোমার যদি অন্য কোথাও মোমো খেয়ে থাকো আর এটা খাবে, তোমার ডিফারেন্সটা বুঝতে পারবে। আর একটাই রিজন, এটা না ভালোবেসে বানায়, এই জন্য ওদের টেস্টটা একটু আরো ডিফারেন্ট হয়ে যায় অন্যান্য জায়গা।
তো এখানে দেখতে পাচ্ছ চাঁদনিদি নিজের হাতে কিন্তু পিৎজা তৈরি করছেন। তো এখানে দেখতে পাচ্ছ পিৎজার যে যে মেটেরিয়ালগুলো থাকে সব আলাদা আলাদা করে রাখা রয়েছে বক্সে, আর দিদি অ্যাড করে দিচ্ছেন এখানে। প্রথমে মনে হয় চলে গেলো ক্যাপসিকাম, এরপর চলে গেলো অনিয়ন, দিয়ে এটা কি গেল মাশরুম, এটা কি যাচ্ছে বেবিকর্ন। বাহ, এবার চলে যাচ্ছে চিকেন টিক্কার যে চিকেনগুলো রাখা আছে সেই চিকেনের পিসগুলো চলে যাচ্ছে পিৎজার মধ্যে। খুব সুন্দরভাবে যত্ন সহকারে দিদি কিন্তু সাজিয়ে দিচ্ছেন। এরপর চলে যাচ্ছে চিজ।
অলরাইট, তো প্রথমে ট্রাই করবো হচ্ছে চিকেন টিক্কা পিৎজাটা, যেটা স্মল সাইজ নিয়েছি। প্রসেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে বানিয়েছে। চলো একটা বাইট দিয়ে দেখা যাক। পিৎজার মধ্যে কিন্তু মেটেরিয়াল অনেক কিছু দিয়েছে, ওভারঅল যে ব্যালেন্সটা হয় একটা পিৎজার, ঠিক আছে, সব কিছুই রয়েছে। আর টেস্ট আমি বলবো যথেষ্ট ভালো টেস্ট। নর্মালি আমরা অনেক জায়গায় পাঁচশো টাকা, ছশো টাকা, হাজার টাকা করে পিৎজা খেয়ে থাকি, সেই তুলনায় টেস্ট যথেষ্ট ভালো প্রাইস অনুযায়ী। ওনারা যে ভালোবেসে বানাচ্ছেন এটা সব থেকে বড় কথা। এটা দাদারা আমার রেকমেন্ড করেছিলেন পিৎজাটা, টেস্ট আমার সত্যিই ভালো লেগেছে। এবার ট্রাই করবো হচ্ছে হোয়াইট সস পাস্তাটা, যার কোয়ান্টিটি কিন্তু হিউজ রয়েছে, দুজন আরামসে খাওয়া যাবে। হোয়াইট সস পাস্তাটা কিন্তু একদম ফ্লেভারফুল, পুরো ক্রিমি ব্যাপারটা যেটা হয় সেটা আমি পেয়েছি। খুব বেশি মিষ্টি কিন্তু একদমই হয়নি। টেস্টের যে ব্যালেন্সটা থাকে সেটা প্রপার পেয়েছি আমি, কারণ সবকিছু অ্যাড করা আছে মোটামুটি দেখতে পাচ্ছি। অনেক জায়গায় কি হয় হোয়াইট সস পাস্তার হোয়াইট কালারটা আনার জন্য সব রকম মশলা দেয় না অনেক জায়গাতেই, বাট এখানে সবকিছু দিয়েছে আমি দেখতে পাচ্ছি। ওভারঅল টেস্ট আমার বেশ ভালো লেগেছে, মানে এক কথায় বলতে পারো এটা হচ্ছে রেকমেন্ড আইটেম। এখানে এখানে এলে হোয়াইট সস পাস্তা পিৎজা দুটোই তোমরা ট্রাই করো। আর ওনারা রেকমেন্ড করেছে আমাকে মোমো, মোমোটা আসছে, চলে এসছে বলতে বলতে। অলরাইট, তো এইবার ট্রাই করবো হচ্ছে এখানকার আর একটা স্পেশাল আইটেম স্টিম মোমো, যার সাইজ কিন্তু দেখতে পাচ্ছি বেশ বড়। এরকম বড় সাইজের মোমো আমি লাস্ট দেখেছিলাম দার্জিলিং এ, আর তারপরে আমি এখানে দেখলাম। টোটাল তোমরা এক প্লেটে পাবে চার পিস মোমো, আর তার সঙ্গে থাকবে রেড চাটনি। ভেতরে স্টাফিংটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এই রয়েছে ভেতরে স্টাফিং, দেখতে পাচ্ছ চিকেন কিন্তু ভরপুর দেওয়া আছে। চলো এবার টেস্ট করে দেখা যাক। এরকম করে হালকাতে রেড চাটনিতে নেবো। মোমোটা থেকে কিন্তু মাটন মাটন ফ্লেভার আমি পাচ্ছি, জানি না একটা মাটন অ্যাড করেছেন নাকি চিকেনের সাথে, বাট খেতে কিন্তু বেশ অথেন্টিক। স্টাফিং নিয়ে তো কোনো কথাই হবে না, কোটিংটা একদম পাতলা, যথেষ্ট ভালোভাবে স্টিম করেছেন। চার পিস খেলে এনাফ, একজনের পক্ষে এনাফ। ভেতরের মধ্যে কিন্তু মটন, তার সঙ্গে হালকা গন্ধরাজ লেবুর আমি একটু ফ্লেভার পাচ্ছি। আরো অনেক মেটেরিয়াল দেওয়া আছে যেগুলো মোমো তো লাগে অ্যাজ ইউজুয়াল আমরা জানি সবাই। মোমোটা খেতে যথেষ্ট ভালো। মোমোটাকে আমার পার্সোনাল রেটিং আমি দেবো হচ্ছে নাইন আউট অফ টেন। বেশ ভালো লেগেছে। তোমরা এলে অবশ্যই মোমোটা ট্রাই করো। আর বাকি আইটেমগুলো তোমাদের বলে দিয়েছি, বাকি যে ড্রিঙ্ক আইটেম দুটো রয়েছে সে দুটো ট্রাই করবো। আমরা নিচ্ছি দুটো ড্রিঙ্ক আইটেম, একটা নিচ্ছি গ্রিন মজিতো আর একটা হচ্ছে ফ্রেশ লাইম সোডা। প্রথমে গ্রিন মজিতো ট্রাই করা যাক। একদম জেনুইন টেস্ট, ফ্লেভারফুল রয়েছে, রিফ্রেশিং একটা ব্যাপার তো রয়েছে, ভালো খেতে। এবার ট্রাই করবো হচ্ছে ফ্রেশ লাইম সোডাটা, এটা কিন্তু বেশি ভালো লেগেছে আমার ওটার থেকে। হালকা মশলা দেওয়া আছে, অ্যাড করা আছে, তার সাথে লেবু অ্যাড করা আছে, পুরো ব্যাপারটাকে মিক্স করা আছে জিনিসটাকে, খেতে ভালো। অলরাইট, তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। সত্যি বলতে প্রত্যেকটা আইটেম আমাদের দারুণ লেগেছে, সব কটাই ভালো লেগেছে। একটা এরকম মনে হয়নি যে না এটা টেস্ট ভালো নয় বা এটা এরকম কিছু, ঠিক আছে, সত্যি ভালো লেগেছে। আর প্রিয়াঙ্কার কাছে জেনে নেবো প্রিয়াঙ্কার কেমন লাগলো।
আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে এসে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে পুরো ফ্যামিলির মতো লাগছে। আর রান্নাগুলো তো খুবই ভালো, টেস্টি। তোমরা এসো এখানে, তোমরা আসলে দেখবে তোমাদেরও ফ্যামিলিই মনে হবে, তোমাদেরও মনে হবে না যে কোনো ক্যাফেতে এসছো, সেটা মনে হবে না।
সত্যি বলছি আমাদের দুজনের এক্সপিরিয়েন্স দারুণ ছিল, তোমরা অবশ্যই ভিজিট করো, ঠিক আছে। এভাবেও মানুষের ভালো করা যায়, খাবার আইটেম তো ট্রাই করবেই, বাদ বাকি আরো এরা অনেক বন্ধুর মতো মিশে যাচ্ছে এটা, ঠিক আছে, মানে ফ্যামিলি মেম্বার্স। এরা নিজেরাই বলছেন যেটা নিজেদের বাড়ি ভাবুন, বাড়ি ভেবে আসুন, কোনো রকম ভাবে তোমার মনে হবে না যে কোনো খাবারে কিছু কমতি বা এনাদের ব্যবহারে কোনো কমতি এরকম কিচ্ছু পাবে না, ঠিক আছে? সবাইকে রেকমেন্ড করছি জায়গাটা, যারা বাইরে থেকে আসছো তারাও এসো, আর যারা দমদমবাসী রয়েছে তারা তো অবশ্যই ভিজিট করো। আমার তরফ থেকে পুরো দশে দশ এই অপরচুনিটি ক্যাফেকে। যারা এই ক্যাফেটাকে চালাচ্ছেন বা সাপোর্ট করছেন, ঠিক আছে, তাদেরকে সত্যি হ্যাটস অফ। এরকম ভাবে যে চ্যারিটি করা যায় আপনারা বুঝিয়ে দিয়েছেন। যাই হোক, পুরো ডিটেলসটা আমি তোমাদের ভিডিওতে বলেই দিয়েছি, ডিটেলস বাকি হলে আমি সব ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও ওখানে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখছো তোমরা অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, ততক্ষণে টাটা।